তুষারকান্তি মন্ডল আজকে বিজ্ঞ MM2 আদালতে তাকে উপস্থাপন করা হয়। উপস্থাপনে আয়ো, মামলার তদন্তকারী আয়ো 10 দিনের রিমান্ড প্রার্থনা করে। বিজ্ঞ আদালত রাষ্ট্রপক্ষকে শোনে এবং তার আইনজীবী, লিগাল এইডের একজন আইনজীবী ছিল, তার বক্তব্য শোনার পরে রাষ্ট্রপক্ষ সন্তুষ্ট হয়ে 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছে এবং জামিন আবেদন বাতিল করেছে। এছাড়া এই আসামির বিরুদ্ধে আরও 4টি মামলা ছিল, যে মামলাগুলি GR 386, 402, 403 এবং 401। এই মামলাগুলিরও সে এজাহারনামীয় আসামি। বিভিন্ন তদন্তকারী কর্মকর্তাগণ তাকে এই মামলাতে শোন অ্যারেস্টের প্রেয়ার করে। আদালত প্রেয়ার মঞ্জুর করেছে এবং সেই মামলাগুলোতেও তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আসামিকে আমরা তদন্তকারী কর্তৃপক্ষ, কোতোয়ালি থানা, তার তদন্তকারী কর্মকর্তার নিকট আসামিকেও উপস্থাপন করা হয়েছে। আমার নাম পৃথ্বীশ কুমার সরকার, আমি মেট্রো কোর্টের কোর্ট ইন্সপেক্টর হিসেবে আছি।